একটা সময় ছিল যখন Sylhet শহরে প্রবেশ করার একটাই মাত্র ব্রিজ ছিল, সেটি হচ্ছে এই ক্বীনব্রিজ। এই ক্বীনব্রিজ নিয়ে নানান ইতিহাস ঐতিহ্য সকলেরই জানা আছে। কয়েকদিন আগে ব্রিজ সংস্কারের পর সিদ্ধান্ত হয় এই ব্রিজে শুধুমাত্র পথচারী চলাচল করবে এবং তারই সাথে চলাচল করতে পারবে শুধুমাত্র দ্বিচক্রযান বা মোটরসাইকেল এবং বাইসাইকেল। এই ব্রিজের উপরে দুই পাশেই বসেছে হরেক রকম পণ্যের মেলা। কেউ কেউ বিক্রি করছেন শাকসবজি, কেউ কেউ নিত্য প্রয়োজনীয় ঔষধ, কেউ কেউ কাপড় চোপড় অথবা বাসাবাড়ির জিনিসপত্র। আজকে আমরা এই ব্রিজের উপর বসা সকল হকারদের সাথে কথা বলবো এবং আমরা জানতে চাইব যে সিটি কর্পোরেশন তাদের জন্য একটি নির্দিষ্ট জায়গা দিলেও তারা কেন এসে এখানে বসে ব্যবসা করছেন এবং এতে করে সাধারণ জনগণের কোনো অসুবিধা হচ্ছে কিনা।
মেয়র সাহেব যেন জায়গা দিছইন, এন আপনার সারাদিনে দুই গুড়ি বিকে আর বিকে না, আর অন্য চলার পথে পাবলিকে পায় দুই একটা লইয়া যায়, এটার লাগি আমরা অন্য বই অন্য আমরা সারাদিনে বেশি 500-600 টাকা লাভ পাই, ও আর কিচ্ছু না। মেঘাইলে দোকান বন্ধ, রোদ আইলে তো আর শরীরের অবস্থা এমন কেরাসি কষ্ট করে আর কি 400-500 বেতন হয়, আর কিচ্ছু না, আমরি কিচ্ছু হয় না।
আর এখানে মনে করেন দূরে দাপটে হইলেও 1000 1200 1500 টাকা বেচিয়া অন্ততপক্ষে ডাল ভাতটা বাচ্চা কাচ্চার লাগে লইয়ে যাওয়ান যায়, বা বাজারটা করে তরকারিটা লইয়ে যাওয়ান যায়, এইটুকুই আর কি। আর না হলে আমরা কোনো উপায়ই নাই। যেমন ধরুন আমরা রাস্তার আনাচে কানাচে বসলেও একটা টাকা বিক্রি হয় না, এখানে বসলাম মনে করেন আগে যদি বন্দরের মধ্যে অনেক সব জায়গার মানুষ যাতায়াত করে, একটা হাতে হাতে নেয়, একটা কিছু দেখলে পরে আমরা কাছ থেকে নেয়, কিন্তু একটু আউটসাইডে গেলে আর নেয় না।
দেশের পরিস্থিতিও খারাপ ভাই সাহেব, কিতা করবা, জানবা সানি ভরত পড়ছে ভাই সাহেব, ওখানে কিতা করে খাইতাম।
সিটি কর্পোরেশন ব্যবসা করার জায়গা দিছে অন্য জায়গা,
ইনো গিয়া ইনো ব্যস্ত পারো না ভাই সাহেব, ইনো গিয়ে ব্যস্ত পারো না ভাই সাহেব, কোকা সেন্সিভার মাঝে কোকা আপনারা গরিব মানুষ আমরা।
ভাই, আমরা তো এখানে মাঝে ব্যবসা করলাম, আমরা তো দরকার সীমিত অল্প আয়ের মানুষ, আমরা এখানে মাঝে ব্যবসা করিয়া দরকার সীমিতভাবে আমরা চলাফেরা করতাম পারি। আমরা এখানে মাঝে আসলে লাখ টাকার আশা নিয়ে আই না, আমরা সীমিত 500-700 টাকা আমরা ইনকাম করার লাগি মানে এই জায়গাটা আমরা বাঁচিয়ে নিছি। কারণ আমরা যেহেতু বন্দরবাজার বইতাম পারি না, বন্দরবাজার আমরা উপরে অনেক ধরনের অত্যাচার করা হয়, সিটির মানুষ আমরা উঠাইয়া দিলে প্রায় সময় দেখা যায় যে আমরা এইখানের মাঝে দোকানদারি করার অবস্থার উপরে সিটি থেকে অনেক মানুষ আয়, আই আমরা উঠাইয়া দিলে আমরা জিনিসপত্র ভাঙ্গিয়া যায় গিয়া। গতকালকে এই ধরনের আমার গড়ি গড়ি ভাঙ্গিয়া গেছে কি, উল্টাইয়া ফালাইয়া তুইয়া গেছে গিয়া। তো আমরা এইখানে থাকার কারণে অনেক মানুষ নিরাপদে চলাফেরা করতে পারে, অনেক মানুষ এদিকে যাওয়া আওয়া করতে পারে শান্তিমতোভাবে। যে অনেক সময় দেখা যায় যে এইখানে ব্যবসায়ী থাকার কারণে অনেক পকেট চুরে পকেট মারতে গেলেও ব্যবসায়ীর কারণে মারতে পারে না।
Sylhet এর ক্বীনব্রিজ একদিকে ব্যবসায়িক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র, অন্যদিকে নাগরিক দুর্ভোগের এক বড় উদাহরণ।
সময় এসেছে একটি সমন্বিত সমাধানের, দাবি করছেন সাধারণ মানুষ।
সম্পূর্ণর উপর দেওয়া হয়েছে মানুষ যাতায়াতের লাগিয়া। এখন তো যেমন ওরকা দুই পাশে বাজারের মতো দোকান বই যায় দুই পাশে, তো অবশ্যই আমরা আওয়া যাওয়ার যাতায়াতের অবশ্যই অসুবিধা হইব।
এটার সমাধান কিটা আছে আপনার কাছে?
এটার সমাধান তো আমরা এখন কি করবো, আমরা তো সাধারণ জনগণ কিচ্ছু করতে পারবো না। তো আপনারা যেহেতু আসছেন, আপনারা মাধ্যমে আমরা বর্তমান যারা মনে করো এই বাংলাদেশ পরিচালনা করা বা Sylhet সিটি পরিচালনা করা, আপনারা মাধ্যমে তার কাছে আমরা অনুরোধ করি যে তারা একটু আমরা সুন্দর সুশৃঙ্খলা করিয়া দিলে আমরা আসা যাওয়া করতাম পারবো, ভালো লাগবো, সুন্দর লাগবো।
রাস্তা কিন্তু বাজারের জন্য, রাস্তা হচ্ছে মানুষ চলাচলের জন্য। সরকার তাদের পুনর্বাসন করুক, যেমন ওই যে ইতে সিটি কর্পোরেশনের পিছিয়ে করে দিয়েছে, বাজার তো ওখানে বসতে পারে। তাহলে কাস্টমার ওই যে যখন কিন্তু এখানে ছিল না, যখন সিটি কর্পোরেশনের পিছনে ছিল, আমি নিজেও মার্কেট করতে গেছি ওখানে। এখন এখানে পাওয়া যাচ্ছে, এখন কিনছি, তখন কিন্তু মানুষ ওখানেই যাবে। আমি নিজেও গেছি সিটি কর্পোরেশনের মার্কেটে সবজি কিনতে গেছি, রাস্তায় যানজট ছিল না।
যে বাজারও হইলো মনে কর 40 টাকা 45 টাকা কেজি, যেটা 60 টাকা, এটা ব্রিজও মনে কর কিছু দরা আছে, চেঁচা আছে, বাঁচিয়া লইলে 10 টাকা কমে মিলে। তো কারণে ব্রিজও যাতায়াত ব্যবস্থা কষ্টর, মানুষের যানজট লাগে, এটা নিরসন চাই আমরা, এটা সৌন্দর্যতা চাই, গাড়ি পার্কিংয়ের সৌন্দর্যতা চাই।
যারা এখানে ব্যবসা করা, হয়তো ক্ষুদ্র ব্যবসায়ী বা মানে ভ্রাম্যমাণ ব্যবসায়ী, জানি আর তারার মানে ফ্যামিলি নিডি এবং দরকার আছে, তার চেয়ে বেশি মানে গণতান্ত্রিক চর্চা করলে দেখা যায় বা এলাকার জনগণের কথা চিন্তা করলে দেখা যায় মানে মানুষের আওয়া যাওয়া প্লাস গাড়ি পার্কিং করা অনেক অসুবিধা হয়। যার কারণে মানে আমরা মাঝখানে যে দেখছিলাম যে নগর পরিষ্কার পরিচ্ছন্ন আছিল বা হকার মুক্ত আছিল বা হকাররা নির্দিষ্ট একটা জায়গার মাঝে তারা ব্যবসা বাণিজ্য করছে, আমরাও ইনো গিয়া কিনছি, হয় যদিও আমরা লাগে একটু ভিতরে যাওয়া লাগছে, এরপরেও আমি নিজেও গেছি বা অনেকেও গিয়া দেখছি ইনো মাঝে পণ্য সামগ্রী কিনছেন বা বিভিন্ন রকমের জিনিসপত্র, এমনকি গরুর মাংস পর্যন্ত আমরা দেখছি লাইন বান্ধিয়া মানে কিনতে, আমি নিজেও কিনছিলাম। তো আমি চাই আর যে ও পূর্বের অবস্থানটা ফিরিয়ে আউক এবং যারা হকার আছেন তারা পুনর্বাসন করা হোক বা জেলা করা হয়েছে অতীতে ওরকমভাবে যাওয়া, যাতে পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকে সিটিটা। এটা সিটিটা তো হলোর খালি যে আমরা একার আমি হইব তা না, সকলে যাতে আমরা সুন্দর রাখতাম পারি। হকার বাইরেও যারা যাতে তারা সহযোগিতা করেন, তারাও তো ও এলাকারও নাগরিক, তারাও চলুকা আমরাও চলি, তবে তারা একটা নির্দিষ্ট জায়গা জেলা আগে আসলা ওরকম গেলে আমি মনে করি ভালো হইব।
সীমিত মূল্যে ধান 100 টাকা।
সাবধান, বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না, ঘন ঘন মোবাইল দেখলে
এরকম রকমারি বিজ্ঞাপন বাজিয়ে রমরমা ব্যবসা চলছে Sylhet এর ক্বীনব্রিজের উপর। গত কয়েকদিন আগে সিটি কর্পোরেশনের পক্ষ হতে তাদেরকে হকার্স মার্কেটে একটি সুনির্দিষ্ট ব্যবসার জায়গা তৈরি করে দিলেও তারা সেখানে যেতে অনিচ্ছা পোষণ করছেন। এর কারণ একটাই যে সিটি কর্পোরেশনের নির্ধারিত জায়গায় ব্যবসা খুবই কম হয়, অথচ এই ক্বীনব্রিজের উপরে বসলে তাদের ব্যবসা প্রায় দ্বিগুণ বা তিনগুণ হয়ে যায়, ব্যবসা মোটামুটি ভালো হয়। সেজন্য এই রোদ উপেক্ষা করে, বৃষ্টি উপেক্ষা করে খোলামেলা পরিবেশে তারা ব্রিজের উপরে বসে ব্যবসা করছেন। নির্দিষ্ট স্থানে যেখানে তাদের জন্য ব্যবসার জায়গা করে দেওয়া হয়েছে সেখানে গিয়ে যাতে পণ্য ক্রয় করতে, এতে করে Sylhet শহর আরও সুন্দর এবং সৃজনশীল হবে বলে দাবি করছেন সাধারণ মানুষ। আবুল হাসনাত, DSM।